শুধুমাত্র এই ক্লাসটি নয়, যারা তোমরা একেবারে প্রথম থেকে ইংরেজি শেখার এই অরণ্যযাত্রায় যুক্ত রয়েছ তারা নিঃসন্দেহে অন্যদের থেকে এগিয়ে থাকবে। spoken english এবং ফ্রি হ্যান্ড রাইটিংয়ের মূল ভিত্তিটুকু তোমাকে গড়িয়ে দিচ্ছি। এরপরে যেন যততলা ইচ্ছা 100, 200, 300 কিংবা 1000 তলা তুমি গড়তে চাও গড়তে পারবে এই ভিত্তি দিয়েই। তাহলে চলো আজকের আলোচনায় প্রবেশ করি। তবে একটি অনুরোধ, যারা তোমরা পূর্বের ক্লাসগুলো করনি, 1 থেকে 26তম ক্লাস পর্যন্ত যারা করনি, সেই ক্লাসগুলো না করে পরবর্তী ক্লাসগুলো কখনোই করবে না। কেননা প্রথমের দিকে ক্লাসগুলো হচ্ছে ভিত্তি দেওয়ার একেবারে বলতে পারো যে প্রথম ধাপ। এই প্রথম সিঁড়ি না টপকে তুমি কিভাবে পরবর্তী সিঁড়িগুলোতে যেতে চাও, অবশ্যই প্রথম সিঁড়িটা পার হয়ে তোমাকে অন্য সিঁড়িতে যেতে হবে। এর জন্যই তো বলি প্রথম ক্লাসগুলো কখনোই অবহেলার চোখে দেখো না, ধারাবাহিকভাবে পড়ো, ইনশাআল্লাহ স্বপ্ন জয় তোমারই হবে। আজকে যেটি শিখবো যে গান গাওয়া। সাধারণত হচ্ছে আমরা গান গাই, কে না গান গায় বলো তো? সকলেই গান গায়, হতে পারে ভিন্ন ভিন্ন জায়গায়। পৃথিবীতে এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না যে কোনোদিন গান গায়নি। তবে হ্যাঁ, আমার দেখে একজনকে আমি দেখেছি যে কিনা কোনোদিন গান গায়নি। সে কে জানো? সে হচ্ছে একজন বোবা মানুষ, যে কথা বলতে পারে না, সে ব্যতীত সবাই গান গাইবে। সো গান গাওয়াতে আমরা যে ভার্বটিকে ব্যবহার করি সেটা হচ্ছে Sing. যে Sing ভার্বকে ব্যবহার করি, Sing এটা হচ্ছে ভার্বের V1, V2 হচ্ছে স্যাং এবং V3 হচ্ছে sung. Sing sang sung, sing sang sung. আমাদের পড়ার মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং verb হচ্ছে এটা, যেটার তিনটি ফর্মে আলাদা আলাদা, যে sing sang sung, sing sang sung, sing sang sung. Just এটা কি করবে, অবশ্যই অবশ্যই মুখস্থ করে ফেলবে। এখন দেখো, এখন আমরা সেন্টেন্স মেকিং এ চলে যাচ্ছি, যে সেন্টেন্স তৈরিতে আমরা চলে যাব। তবে তৈরির যে যাত্রাটা খুবই অল্প এবং সুন্দর, যেটার মাধ্যমে তুমি ইংরেজি শেখার অনন্য যাত্রায় প্রবেশ করেছো। আর অনেকে আমাকে কমেন্ট করে বলতেছে, ফোন দিয়ে বলতেছে, ভাইয়া আপনার এই ক্লাসগুলো অথবা স্যার যে আপনার এই ক্লাসগুলো আমার জীবনে পাওয়া সর্বশ্রেষ্ঠ সম্পদ। এর জন্য বলি, তোমার সর্বশ্রেষ্ঠ সম্পদ যদি করতে চাও এই ক্লাসগুলোকে, তাহলে হোমওয়ার্কগুলো অবশ্যই সাবমিট করবে। I sing on the stage, যে আমি মঞ্চে গান গাই। I sing on the stage, যে আমি স্টেজে গান গাই। এখানে প্রিপোজিশন অন বসেছে কারণ হচ্ছে স্টেজ। আর যদি কোনো আবদ্ধ জায়গায় হতো তখন হতো আবার ইন, যে I sing in the washroom, যে আমি ওয়াশরুমে গান গাই, যে গোসলখানায় গান গাই, এরকম হতে পারে।
সো এখন দেখো, আমি তোমাদেরকে যেটা বলছি, তুমি শুধু করবে এখানে সাবজেক্টগুলো চেঞ্জ করে দিবে, অর্থাৎ আয়ের পরিবর্তে অন্য সাবজেক্টকে বসিয়ে দিবে। I sing on the stage, যে আমি মঞ্চে গান গাই, এখানে বসিয়ে দিল you, you sing on the stage, যে তুমি মঞ্চে গান গাও। এরপরে হচ্ছে কি, এখানে আবার আয়ের পরিবর্তন করে তুমি যেটা করবে সেটা দিবে হচ্ছে দে, যে they sing on the stage, যে তারা মঞ্চে গান গায়। তারা কি করে? তারা মঞ্চে গান গায়। এরপরে হচ্ছে আবার এখানে বসিয়ে দিবে আয়ের পরিবর্তে we, we sing on the stage, যে আমরা স্টেজে গান গাই। আশা করি বুঝতে পেরেছি। এই কাজটুকু শুধু তুমি করো, পরবর্তী কাজগুলো আমরা দেখে নেব। এরপর দেখো স্যাং দিয়ে, যে প্রথমে বলি Sing, এটা হচ্ছে করেছি বা গান গাই। এরপর হচ্ছে স্যাং, এটার অর্থ হিসেবে গান গেয়েছিলাম, এবং সাংয়ের অর্থ হবে গান গেয়েছি, এমন অর্থ আসবে। এখন লক্ষ্য করো স্যাং দিয়ে I স্যাং, আমি গান গেয়েছিলাম, অথবা আমি গেয়েছিলাম এ সং, একটি গান, ইয়েস্টারডে, যে আমি গতকাল একটি গান গেয়েছিলাম। এটা তুমি কিভাবে পরিবর্তন করবে? খুবই ইজি, এর পূর্বের গুলোর মতো, জাস্ট পূর্বের ক্লাসগুলোর মতো অথবা প্রেজেন্টের মতো, শুধু আয়ের এই জায়গা তুমি পরিবর্তন করবে। আয়ের জায়গা পরিবর্তন করে ইউ, এরপর হচ্ছে তুমি দিবে দে, দেকে বসিয়ে দিবে। এরপরে হচ্ছে তুমি উইকে বসিয়ে দিবে। কি করবে? উইকে বসিয়ে দিবে, যে I sang a song yesterday, যে আমি গতকাল একটি গান গেয়েছিলাম। You sang a song yesterday, যে তুমি গতকাল একটি গান গেয়েছিলে। They sang a song yesterday, যে তারা গতকাল একটি গান গেয়েছিল। We sang a song, যে আমরা গান গেয়েছিলাম ইয়েস্টারডে, আমরা গতকাল গান গেয়েছিলাম। এইটুকু শুধু ইংরেজি থেকে বাংলা করে তুমি হচ্ছে আমাকে হোমওয়ার্কটি সাবমিট করবে। এরপরে লক্ষ্য করো সাং, এটা হচ্ছে V3, এটার ব্যবহার দেখি, সেটা হচ্ছে হ্যাভ হ্যাজের পরে হচ্ছে V3 বসে। জাস্ট এইটুকু মাথায় রাখো। I have sung that song, আমি ওই গানটা গেয়েছি। I have sung, আমি গেয়েছি, that song, ওই গানটি। এখন তোমার কাজ হচ্ছে এখানে পূর্বের মতো করে শুধু সাবজেক্টগুলো চেঞ্জ করে দেওয়া, যে আয়ের পরিবর্তে তুমি দিয়ে দিবে হচ্ছে ইউ, যে you have sung that song, তুমি ওই গানটি গেয়েছো। এরপর হচ্ছে তুমি বসিয়ে দিবে আয়ের পরিবর্তে বসিয়ে দিবে দেকে, কাকে দেকে, they have sung the sung, যে তারা গানটি গেয়েছে। এরপরে দের পরবর্তীতে যেটা দেবে সেটা হচ্ছে we have sung that song, যে আমরা গানটি গেয়েছি। এইটুকু হচ্ছে তোমার কাজ, এইটুকুই বারবার বাসায় পড়া। একটি ক্লাস তো একদিনে শেষ করো, করে ওইটাই সারাদিন তুমি আবৃত্তি করো। ইংরেজি যেমন তুমি গানকে আবৃত্তি না করে মুখস্থ করতে পারনি, কোনো একটি গান তুমি বারবার শুনেছো বিধায় পেরেছো, ভিডিওটি বারবার দেখো অথবা এগুলো নোট করে নাও, এবং যদি নোট করে নাও এবং নোট করে যদি রেগুলারলি বলো, প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ ইংরেজি শেখার যাত্রায় কেউ তোমাকে দমিয়ে রাখতে পারবে না। ভালো থাকো, সুস্থ থাকো, novel Road-এর সাথে থাকো।